না আমি একটা কথা কই, এই যে যখনই কেন্দ্রাম বাজে তখনই মনে করো যে আমি যদি তোমার মায়ের কই, তোমার ভাই খালি আমারই দোষ দেয়, আমার কই কি করো তুমি অন্যকে এত তো বেশি সঙ্গে না বাজে। আচ্ছা এই যখন জামাই বউ একখানে শুইছি, আমি তো ধরুম না,
না, তুমি আমার ধরবা না। আমার শরীর টাচ করলে আমার শরীরে আগুন ধরে।
আমি টাচ করলে আগুন ধরে,
হ্যাঁ, তুমি আমার শরীর টাচ করবা না।
জামাই বউরে টাচ করবো না,
না, আমার সব বিরক্ত লাগে।
বিরক্ত নাকি? তো এইটা তোর মার কাছে কো যে ও যখন আমার ধরে বিরক্ত নাকি, আমার আর একটা বাতার আছে হেতি ধরলে ভালো লাগে। দেখো
দেখো এই যে আবার কিন্তু তুমি আজ বাজে কথা কইতেছ, চুপচাপ ঘুমাইতে দাও।
মাঝে মাঝে কথা কইতেছে, ঘুমাবি কি পড়তে ঘুমাবি কি? জামাই বউ শুইলে এই যে তুই বালিশ দিছ, এই মাঝখানে এই যে তোর ফাঁকা রেখে তুই ধরবো না, জামাই ধরবো না, তোর বিয়া করছি কেন?
হ্যাঁ, এই যে
আমি পুরুষ মানুষ না।
না, আমার সব ভালো লাগে না। প্রতিদিন একই নাটক একই ইচ্ছা, ভালো লাগে না।
প্রতিদিন কনে এই 3 দিনের মধ্যে যে সময় গেছিস সেই সময় তোমরা এমনি করছ, তুই আমার বউ না,
না, আমি কারবো না।
বউ না তুই আমার।
না, আর তুমি কি আমার ঘুমাইতে দিবা নাকি আমি করতে পেরে যাবো?
আরে তো ঘরে বাইরে যা, বাইরে যা, দেখবে পুলান রাস্তাতে বিড়ি খাইতে ধরবো নি যাইতে যা। আচ্ছা আমি জামাই বউরা কেমনে করে থাকে এটা বলা আমাকে এমনি থাকে।
আমার এসব ভালো লাগে না।
আমি কি দোষ করেছি তোর কাছে? কাছে ভালো লাগবো না সব ভালো লাগবো না কে?
কোনো দোষ করো না, আমার ভালো লাগে না। আমার শরীর টাচ করলে আমার পছন্দ না।
আর তুই ক, তোর কি কারোর সাথে প্রেম আছে যে তুই প্রেম নেই?
না না,
প্রেম নেই তাহলে আমার এমনি করস কে? আমি কই 7 দিনে 1-2 দিন তো অন্তত তুই কোন বউ না করবো ক, 7 দিনে 2 দিন এক থাকবা।
দেখো আমার অনেক ঘুমাই ধরতেছে, আমার ঘুমাইতে দাও।
ঘুমাও ঘুমাও, কিছুই ঘুমা, ঘুমাও ঘুমাও, তুমি শও শও, তুমি শও, শোবা না আমার সাথে জামাই বলতে একখানে শোবো না, এত দূরে শও কে? আমি খাও, তুমি শও, তুমি আমি শুন না তোমারে। হ্যাঁ ঘরের বউ হয় আর অনুমতি ছাড়া শুন না। আমি কথা বলি, ঘরের বউরেও তারে জোর করে ধরতে হয় না। তুমি একবার তোমার বিয়া তো বইছো আমার কাছে, বিয়া বইছো না, তোমার শরীরের প্রতি না আমার অধিকার আছে না?
হ্যাঁ, কিছু নেই। না না,
তোমার শরীরের প্রতি অধিকার নেই আমার? শরীরের প্রতি অধিকার না তাহলে সংসার করবে যাও তাহলে
যাম না।
যাবাও না। তারপরে মনে করো যে শুইবে না,
দেখো তুমি কান্দের সামনে জ্ঞান করো না তো, ঘুমাইতে দাও।
কোটে ঘুমাই তুমি চাই দিছ, ঘুমা ঘুমা ঘুমা, কিছু ঘুমা ঘুমা,
ধর আমি ঘুমাই সুযোগ আমার গায়ে হাত দাও, আমি কি তোমার চিনি না নাকি?
হাত দিব না, ঘুমা তুই, আমি বাইরে দিয়ে আসি। এই যে ভাবি
এই যে এই যে, কেন ভাবির কাছে কেন? ভাবি অনেক সুন্দর, ভাবির অনেক সুন্দর লাগে তাই।
কি করবো তুই এই না বললে কি করবো? এক জায়গায় তো যাব না তাহলে।
না, এই জায়গায় ঘুমাবা,
তোরে ভাবি ওই দিন বুঝিয়ে কয় নাই জামানে ভালো ভালো করবি, জামাই যে সময় জামাই ধরে হবি বোঝা নেই তোরে,
আমার ভালো লাগে না।
বল যে তুই জামাই বুকে শুয়ে দেখ ভালো লাগবো, বালিশ বালিশ না তুই আমার কাছে আয় দেখ আদর করে ভালো লাগবো।
না, আমার ভালো লাগে না।
তোরে কবিরাজ দেখাইতেছি, খারাপ কবিরাজ তোর কোনটাই ধরছে না, কবিরাজ দেখাইতেছি।